রাত দিন কাজ করে বেড়াই, তারপর মাইয়ে জাতিকে কোনো মন পাওয়া যায় না। মেয়ে জাতি মন পেতে গেলে যে আর কত কি করা যে লাগে, কি আর বলবো। দেখি বাড়ির দিকে যাই, সাইডে খেটে আবার মাঠে যেতে হবে।
ওগো শুনছো?
মিষ্টি কথা, মিষ্টি কথা, এর মানে তো খরচ, খরচ করা যাবে না। দে সাইডে ভাত দে, কটা খাইয়ে নই।
ওরে মিনছে, ভাত তো খাবি, ঘরে বাজার ফুরোয় গেছে।
কেন, কালকে এই তো বাজার করে নিয়ে আসলাম।
কার সময় মনে থাকে না, দুই মুঠো বেশি বলিস।
আমি ইনকাম করি, আমি খাবো না তো তুই খাবি নাই?
তা আমি তো খাই না, তুই তো খাস।
দে বাজার ব্যাগ দে। ধর, নিয়ে যা ঘরে।
নিচ্ছি। শুনছো, বাজার থেকে 100 গ্রাম বাদাম নিয়ে।
এমনিতেই টাকা অল্প, তারপরে আবার বাদাম খরচ করে তো পারা যাবে টাবে না মনে হচ্ছে। দেখি বাজারের দিক যেয়ে দেখি কি করা যায়।
ভাবি, দাদা কি বাড়ি আছে?
না, মিনসে বাড়ি নেই, ভিতরে চলে এসো।
আজ পাশা খেলবো রে শ্যাম, তোমার সঙ্গে শ্যাম। ভাবি, কতদিন তোমার কাছে পাই না।
হ্যাঁ।
ভাবি, কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তোমার জন্য মনটা কেমন কেমন করতেছে।
ওই মিংসে মরতেছে না যে কেন?
ওকে আমি ছেড়ে দেবো, ডিভোর্স করে দেবো।
ওই মরে গেলি তো তুমি আমারই হন, বোঝো না কেন? লজ্জা কিসি?
ওই মিংসে শালা মরলি তো আমারই ভালো।
হ্যাঁ ভাবি, ও যেন ফস করে মরে।
বাজার তো করতে আসলাম, টাকা তো আনা হলো না, কি করা যায়? দেখি বাড়ির থেকে নিয়ে আসি। যাই। বিহারটা কি হলো? আমার ঘরের সামনে, আমার ঘরের সামনে, আমারই দুয়ারের সামনে পর মানুষের স্যান্ডেল। ঘরে কি কোনো চোর মোর ঢুকলো নাকি? না, চোর মোর ঢুকলে তো কোনো গান টান গায় না। ওগো, শুনছো?
এই মনে হয় আমার বর চলে এসেছে। তাড়াতাড়ি লুকো, তাড়াতাড়ি লুকো, লুকো।
আজকে তো বিপদে পড়েছি, মানে মরলাম তো, কোথায় পালানি যায়?
ওই, ওই, ওই জায়গা, ওই জায়গা, পালাই যাও, পালাই যাও, পালাই যাও।
ঘরে কি কোনো চোর ঢুকেছিল নাকি?
না।
তাহলে ঘরে পর মানুষের জুতো কেন?
আরে ওটা আমার জুতো, আমি এক জায়গা থেকে চেয়ে এনেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ঘরে কাদের গলা শুনলাম?
আরে না, আমি ফোনে ফুল সাউন্ডে গান শুনতেছিলাম।
না, আমার বিশ্বাস হচ্ছে না, দেখি। কই, নেই তো এখানে কোনো জায়গা। আচ্ছা যাই হোক, না হলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, টাকা কটা দিয়ে আমি বাজারে যাবো।
হ্যাঁ।
বহুত দূর হেঁটে আসলাম, তুই টাকা পরে দে, এক গ্লাস আমাকে পানি দে, আমি পানি গিয়ে খেয়ে নেবো আগে। আরে বন্ধু, তুই এখানে কি করছিস?
আরে দোস্ত, তুই এখানে?
আমার বাড়ি আমি থাকবো না তুই থাকবি?
ও তাহলে তো আমার ভুল হয়েছে। আমার ভাবি বিয়ের দাওয়াত তো দিলি না, ভাবি সে গলায় দড়ি দিতেছে গিয়েছিল, তা আমি বাঁচালাম।
কেন?
আমি এখান থেকেই যাচ্ছিলাম।
কারণ কি?
ভাবি মনে করে সংসারের কোনো জ্বালায় মনে করে কিছু পাচ্ছে না তোদের দিয়ে, এই জন্য মনে হয় একটা অভাব অভাব ভাব বোধ করে গলায় দড়ির চেষ্টা করতেছিল।
না, আমি তোকে কোনো অভাবে রাখিনি।
তা তো ভাবি জানে, ভাবি যারা জিজ্ঞাসা কর।
আর তোর মনে কি এতই কষ্ট তুই গলায় দড়ি দিতে গিয়েছিলি?
হ্যাঁ, অনেক কষ্ট।
কিসের কষ্ট? আমি তো তোকে কোনো অভাবে রাখিনি।
তুমি অনেক অভাবে রেখেছো আমাকে।
কিসের অভাব?
তো তোকে ঝামেলা তোরা বোধ, আমি বাড়ি দিয়ে কাটলাম, আমি যদি না থাকতাম আজকে একটা বিপদ ঘটে যেতে পারতো।
ঠিকই তো বন্ধু।
বন্ধু তাহলে আমি আসি।
হুম।
আরে বন্ধু কেমন আছিস?
আরে সোহেল, তুই রাস্তার মানুষ, আমাকে ধরেছিস, তোর মতলব তো ভালো লাগছে না।
বন্ধু মতলব কিছুই না, তোরে 25 দিবানি, আমার দিকে একটু তাকাই।
25 দিবানি মানে তুই কি আমার ঘুষ দেওয়ার কথা বলছিস? আমি ওই ঘুষ টুস খাই না।
না রে বন্ধু, ঘুষ কেন হবে?
ওই যা দাও।
তো ছোটটা বেশি টেসবি না।
পরোটা মানে আমার তো কোনো গরু ছাগলই বেচার মতোই নেই।
আরে গরু ছাগল না, তুই অধিক নিচ্ছিস কেন? তোর শালিটা বেচবি না
দুই আরাম দাদা, ওই শালির দিক নজর দিবি না, চরিত্র ভালো না, আমার শাড়ি তোর হাতে দেওয়া যাবে না।
কেন? আমার চরিত্র কিসে খারাপ বন্ধু? তোর শালিটা দিয়ে দেখ কত সুখী রাখবানি।
ওই আইছে আমার।
আরে চরিত্র সেরকম খারাপ না, তুই বুঝতে পারছিস না, এই বসে একটু একটু হয়, বুঝিস না।
একটু নুনটু মুনটু করতে ভালো নাই তাই না?
তা তো
আর দিয়ে দেওয়া।
চড়ছিস কেন? আর পাঁচ বাড়াই দিবানি, তোর শ্বশুরের সাথে কথা বলে দেখ, বুঝিস না? তাহলে মনে করো দুইজনে এক শ্বশুর বাড়িতে গেলাম, বাইরা ভাই হয়ে গেলাম, গোশ মোষ রাঁধবেন দুইজনে, একটা কিছু করবানে, বুঝিস না?
দেখ কি করা যায়।
নাইলে ভাবি পরাণ যায় চলিয়া, তোমায় না পাইলেই আমি বাঁচবো না আর বাড়িয়া। বিয়ে তো মনে হয় ঠিকই হয়ে যাবে নে। ভাবির একটু কইয়ে আসি, নাহলে তো ভাবি একটু ব্যথা পাবে নে, আগে গিয়ে কইয়ে আসি। বন্ধু, এ বন্ধু, বাড়ি আছিস নাকি বন্ধু? আরে বন্ধু,
এ তো কে?
আমি
আমি কে?
আমি দরজা খোল।
দুপুরবেলা আবার আমি আমি করে চিল্লাই কিটা? হ্যাঁ বন্ধু বল, কি হয়েছে?
বন্ধু, বিয়ে তো মনে হয় ঠিক হয়ে যাবে না, তা তোমার আর ভাবি রে ক্ষতি আসলাম আর কি। ভাবি কোথায়?
ওই তো তোমার ভাবি ওই যে চাল ঝাড়ছে।
ভাবি, ভাবি কেমন আছো ভাবি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভাবি, ভাবি বিয়ে তো ঠিক হয়ে গেছে, মনে সুখে কি আর কব ভাবি, তোমার সাথে তো আর সেরকম লেনদেন থাকবে না রে ভাবি।
হ্যাঁ, আর বিয়ে আমি কেউ সাথে হতে দেবো না।
ব্যাপারটা কেমন হলো? বিয়ে তো চাই হলে, আমার বউ কাঁদছে কেন? এর মধ্যে নিশ্চয়ই কোনো কাহিনী আছে, আমাকে জানতেই হবে। বললি কি তুই তোর বিয়ে আমাকে দাওয়াত দিলি, তোর ভাবিকে দাওয়াত দিলি না, এর কারণ কি?
কেন বন্ধু? বন্ধু ভাবি সব মিস্টেক করে দাওয়াতটা দিতে মনে নাই, তা তুই বলে দিস বন্ধু, তুই নিয়েও যাস।
আরে আমি কি বলবো, তোর ভাবি যাকে কান্দাকাটি করছে, আমার কথা কিছু শুনছে না।
তাহলে আমি যাই ভাবির কাছে বুঝিয়ে সুঝিয়ে আসি, আমার যেহেতু ভুল।
হাই, আচ্ছা চলো যাও বন্ধু।
ও আমার সংসার না করে ওই বাড়িতে উঠবে, ও অন্য কোনো মেয়ের সাথে সংসার করবে, এ তো আমি হতে দিতে পারবো না। আজকেই ওকে ও সংসারে যাই উঠবো।
বিয়ে মনে হয় সদ্যই ঘটে যাবে না, তা বিয়ে শাদির ব্যাপার তো, তা মার্কেট টার্কেট তো জাতি হয়। তুই আমার কাছের বন্ধু, তা তোর কি সময় হবে না?
হ্যাঁ হবে না,
যাতে হবে না বন্ধু, দুজনে যাই সে বিয়ে শাদির ব্যাপারে এটা পরামর্শ একা একা তো আর হয় না, যেতে হবে না বন্ধু।
ঠিক আছে ঠিক আছে যাবানি। তুমি আমাকে ছাড়া অন্য কাউকে যদি ভালোবাসো তাহলে আমি বিষ খেয়ে মরে যাব।
বন্ধু তুই এখানে থাক, আমি ভিতরে যে কেসটা সামলিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যা যা। তুমি যতক্ষণ দরজা না খুলবে ততক্ষণ আমি এখানেই বসে থাকবো, বিষ খেয়ে মরে যাবো।
ঠেকতেছে বন্ধু দিয়ে তো খাওয়াবে না, কিন্তু মনে একটু খরচ খাওয়াতে বলে ব্যাপারটা তো বলো। যাক, আমার খাওয়াটা তো হবে না।
খুলে বেরো, তোমার সাথে আজকে আমার বোঝাপড়া আছে।
তুমি এখান থেকে যাও, আমার বিয়েটা হতে যাও, তারপরে একটা কিছু দেখ।
না, তুমি আগে বেরোই নাও।
বেরোলে তো কেলেঙ্কারি যাবে, তুমি বুঝোনি?
আরে তুমি আগে বেরোই তো নাও।
আরে বিয়েই করতে পারবো না আমি।
বন্ধু, আমার শ্বশুর তো ভাড়া গেলা।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ।
তুমি অন্য কোনো মেয়ের সাথে বোঝাপড়া করবা তার কোনো মানে হয় না, তুমি আগে বেরোই নাও।
এ মেয়েটাকে
বুঝো না তুমি এই মেয়েটা কি, ওই কেস ঘটিয়ে গেল না সেই কি তুমি একটু সামলাতে নাকি বন্ধু, সান্ত্বনা টান্ত্বনা দিয়ে দেখ।
না না, তোমার কোনো বন্ধু বান্ধব কাজ হবে না, তুমি আগে বেরোই নাও।
বন্ধু, এই 2-3 দিন ধরে এই না খাই আমি বসে রয়েছি, এর দাঁতে কোনো রেহাই নেই।
তুমি আগে বেরোই নাও।
কি বুঝতে পারছিস বন্ধু?
তাদের কেসটা কি বলো তো?
আর ও আমার সাথে নিন্টু ফিন্টু করে এখন অন্য একটা মেয়ের সাথে বিয়ে করছে।
ও আমার বন্ধু হয়ে আমার শালীর জীবন নষ্ট করতে যাচ্ছে। তুমি আমার বাবের মতো, তাই তোমার পক্ষে হলাম আমি। চলো মানুষ ডেকে নিয়ে আসি। ঘরেরটা বেরো, নয়তো দরজা ভাঙতে গেলাম বাধ্য হবো। আমাদের এক দাবি এক কথা, ভাবিকে বিয়ে কর।
তুমি এদিকে একটু সাইডে আসো, তোমার সাথে কথা আছে।
বলো।
তোমার লোকজন নিয়ে একটু চলে চলে যাচ্ছি বলো, প্রয়োজনে তোমারই আমি বিয়ে করবো, নাহলে আমার তো বাইচে কায়দা নেই, এরা যে ফিটেনি দেবে না, 6 মাস বেডে থাকতে হবে।
আমি কোনো কথা শুনবো না, তুমি আগে আমাকে বিয়ে করো তারপরে।
বিয়ে তো তোমাকেই করবো, একটু দিতে বলো।
না না, আগে বিয়ে করবা তারপরে যাবো, এটা সবাই যাবে।
বিয়ে কর মানে একটু পরিস্থিতিটা একটু ঝামেলা, একটু ঠান্ডা হোক।
না না,
বিয়ে করতেছি, গোপনে গোপনে বিয়েটা সেরে বেড়াতে হবে, নয়তো কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, গোপনেই সারতে হবে, নাহলে আমার পিঠির চামড়া থাকবে না। তুই একটা ব্যবস্থা কর।
ভাই, এই বাড়ি কি হচ্ছে?
ওই যে ওই পাড়ার আবিবের বউকে সোহেল বিয়ে করতে যাচ্ছে।
আবিব তো আমি, তার মানে আমারই বউ।
আপনি কি বললেন? আবিব আপনি?
হ্যাঁ।
ও শালা খালি বন্ধ, ও শালা সব পরের বউরে নিয়ে বিয়ে করে।
না ঠ্যাঙালি আজকে হবে না নে। আজকে এই শুধু আমি ঘাস কাটি, আজকে ওর গুইটি ফেলাই দেবো। এই সোহেল, সোহেল,
ভাই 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 ভাই, আপনি মারামারি না করে শালির বিচার শালিশ ডাকলেন, তাহলে ও শালা কি হবে না।
সেটাও ঠিক, আজকেই তাহলে আমি বিচার সালিশ ডাকবো। থাকেনি আগে বিচার সালিশ ডেকে।
তুমি একটা গ্রামের গণ্যমান্য লোক, তুমি থাকতি তোমার ভূতির বউ এইসব করে, তুমি একটু বোঝো না।
আরে চেয়ারম্যান সাহেব, আমি ছিলাম না 6 মাস বাড়ি, এর ভিতর কি দিয়ে কি হয়ে গেছে এইসব কিছু আমি জানি নে।
তুমি 6 মাস বাড়ি ছিলে না, তাহলে তুমি ছিলে কনে?
ওই গেইলাম একটু মাইয়ে বাড়ি।
ও বাবু, তো মাইয়ে নেই।
কি দিয়ে কি হলো তো এই 6 মাসে আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আরে আব্বা, আমিও কিছু বুঝতে পারিনি, মাইরাকে ঠাপাই দিয়ে শুনি।
উরে আমার বউটারে এমন মার মারতেছি, আমার সহ্য হচ্ছে না, পরাণে ব্যথা, কি কব। চেয়ারম্যান সাহেব কথা বলেন না কেন?
এখন ঠাই আসি।
মাগি।
আমি 6 মাস বাড়ি ছিলাম না, আর এই নষ্টামি শুরু হয়েছে তোর বউ। দাঁড়া আজকে টাপাই তুই।
আমিও ঠাপাই দিয়ে।
চেয়ারম্যান
হাবিব, তুই কি ওই নষ্ট মেয়ে ঘরে তুলবি?
ওই নষ্ট মেয়ে আমি কোনো কায়দায় ঘরে তুলবো না, ওকে পারলে তো আমি আরো মারতে সত্যিছে।
আরে ভাতিজা, তুমি এই দুজনের মধ্যে কার সংসার করবা? আচ্ছা, তুমি কি ওই নষ্ট মহিলা কি তোমার ঘরের ভূতির বউ করে নিয়ে যেতে চাচ্ছ?
আরে হাবিব, ওই বউ কি তুই নিবি?
ও বউ আমি কোনো কায়দায়ও নেবো না ঘরে।
না মাতবর, ও বউ আর ঘরে উঠতেছে না।
তাহলে মানে করা কি?
করা আগে কষা দিয়ে নি, তারপরে হলো করা করা করা। আরে হাবিব চল।
তোর চেয়ে ভালো মেয়ে বিয়ের তোর সামনে ঘুরে বেড়াবো যাই কি।
ও বাবু, তুমি নিবা?
তাহলে চেয়ারম্যান কেসটা একটু ঘটায় দেন।
এ ফয়সাল, তাহলে তুই এই কাজটা সমাধান করে দিয়ে আয়, আমি গেলাম বাড়িতে।
আচ্ছা আচ্ছা যাও। মিলে দিলাম, এই যে মিলে বিয়ে দিয়ে করলাম, পরে আবার গামজাম না মাথায়।
চলো, আজকে বলা তো স্বাধীন আমারই হয়ে গেছে।